বাচ্চা মেয়ের মাধ্যমেই অগ্নির কাছে পৌঁছলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা কৌশলে জুনি যে ঘরে আটকা থাকে সেই ঘরের ভিতর ঢুকে যায় এবং জুনিকে বলে এখানে একটু ভালো করে খুঁজে দেখি কোথাও কিছু পাই কিনা। সেখানেই তখন অগ্নি কোথায় আছে তার সকল কিছু সেখানে খুঁজে পায়। ঠিক তখনই সেখানে বাইরে জনাব এসে উপস্থিত হয়। তখনই ছোটকা জনাবের সাথে কথা বলতে থাকে। অন্যদিকে জনাবের সেই লোক চলে আসে সেই অফিস রুমে। সেখানে এসে জুনিও কথাকে দেখতে পেয়ে বলে, আপনারা এখানে কি করছেন? তখনই কথা সুযোগ বুঝে লোকটাকে অজ্ঞান করে ফেলে। সকলকে বলে যে খবর দিয়ে নিয়ে আয়, ওনাকে এক্ষুনি এখান থেকে নিয়ে যেতে হবে। জুনি সকলকে খবর দিলে সকলে মিলে ওই লোকটাকে তাদের ঘরে নিয়ে যায়, হাত পা বেঁধে ফেলে আর বলেছে ওই হচ্ছে জনাবের লোক, ও নিশ্চয়ই অনেক কিছু জানে, ওর থেকে অনেক কিছু আমাদের জানতে হবে। তখন জনাবের গলা পেয়ে বলে যে ওকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে। তখনই জনাব কথাদের কাছে আসে এবং সেখানে এসে সেই লোকটাকে খুঁজতে থাকে। তখনই জুনি বলে যে ওনাকে তো আমরা দেখেছিলাম ওই বন্ধ দরজার বাইরেই দাঁড়িয়েছিল। জনাব সেখান থেকে চলে গেলে কথা বলে যে আমি এক্ষুনি বেরোচ্ছি। পূর্বা বলে এখন সময় হয়নি, তুমি এখন যেও না। কথা বলে আর একটা দিন মাত্র সময় আছে পূর্বা, এখন না গেলে আমি আর কবে খুঁজবো পাচক মশাইকে। অন্যদিকে কথা চারদিকেই অগ্নিকে খুঁজে থাকে আর খুঁজতে খুঁজতে সেই ছোট বাচ্চাটার কাছে চলে আসে। বাচ্চাটার থেকে সে কাগজটা নিয়ে নেয় আর বুঝতে পারছে এটাই তার পাচক মশাই তার জন্য পাঠিয়েছে। সে কাগজটা নিয়ে আবার বাড়ি ফিরে আসে, সকলকেই দেখিয়ে বলে এটা পাচক মশাইয়েরই হাতের লেখা। সেই লোকটার যখন জ্ঞান ফিরে আসে লোকটার থেকে অগ্নি কোথায় আছে সেটা জানতে চাইলে লোকটা বলে আমি এসব ব্যাপারে কিছুই জানি না। অন্যদিকে অগ্নির কাছে জনাব এসে আর বলে যে তোমার কথা এখনো আমাদের কাছে ধরা দেয়নি, যদি কথা আমাদের কাছে ধরা না দেয় তাহলে তোমাকে আমরা মেরে ফেলবো। তখনই জনাব কথার কাছে ফোন করে আর বলে যে সে যেন নিজে থেকেই ধরা দেয়, নয়তো অগ্নিকে তারা মেরে ফেলবে। তখনই কথা বলেছে জনাবের স্যাটেলাইট ফোনের কোথায় আছে সেটার তো লোকেশন ট্র্যাক করলে আমরা জানতে পারবো। তখন সকলে মিলে সে কাজে লেগে পড়ে। তারপরেই জনাব ফোনটা কেটে দেয়। তখনই অনিমেষ বাবু বলেছে আপনার কাছে শুধুমাত্র আর একটা দিনই আছে কথাগুলি গুহ, এর মধ্যে আপনাকে যা করার তা করতে হবে। তখনই কথা সকলকে বলে আমার একটা প্ল্যান আছে, সেই অনুযায়ী কাজ করলে আমরা পাচক মশাইকে ঠিক খুঁজে বের করতে পারবো। তারপরে কথা সে বাচ্চা মেয়েটার কাছে আবারও আসে এবং তার বাচ্চা মেয়েটার থেকেই জানতে চায় যে এটা তাকে কে দিয়েছে। অবশেষে বাচ্চা মেয়েটা কথাকে নিয়ে অগ্নির কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এইভাবেই বাচ্চা মেয়েটার মাধ্যমে যেন অগ্নির কাছে পৌঁছতে পারে কথা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।